আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, যেটা আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ঝোলানো নেট ফ্যান। 12 ভোল্টের ব্যাটারি থেকে অথবা মোটরসাইকেলের ব্যাটারি, অটোরিকশার যে ব্যাটারিগুলো বা সৌর বিদ্যুতের ব্যাটারি থেকে কিন্তু আপনারা এই ফ্যানটি চালাতে পারবেন। এটা হচ্ছে 16 ইঞ্চি সেফ কোম্পানির এটি একটি আমাদের ডিসি ফ্যান। তো এটা কিন্তু বুশালা মোটর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বুশালা সিস্টেমের যে মোটরটা আছে এটা। আর এটা কিন্তু হাই স্পিডে 16 ইঞ্চি, এটা কিন্তু বেশ বড় এবং এটার সাথে তার লাগানো আছে, লাল কালো দুটি তার। ব্যাটারির সাথে বা সোলারের সাথে সরাসরি আপনারা সংযোগ করে চালাইতে পারবেন। তো এটা আপনাদের সেফ কোম্পানির হবে। এটা কিন্তু লাগানোর জন্য এই যে সামনে খাঁচার নেট, লোহার নেটের খাঁচা রয়েছে, তো এভাবে খাঁচার নেট থাকবে। তো এটা হচ্ছে পিছনের পার্ট, যেটা এই ফ্যানের বডির সাথে থাকবে, এবং এটা হচ্ছে নিচের পার্ট। এবং এখানে একটি ইয়ে থাকে, মাথা থাকে। তো এটা হচ্ছে মাথা না, আমরা ক্যাপ বলে থাকি এটাকে। তো এই ক্যাপটা থাকে, তো এটা দিয়ে কিন্তু লাগাইতে হবে, এটা কিন্তু লাগাইতে হবে। আর এটার পাখাটা হচ্ছে 16 ইঞ্চি। পাখাটা আপাতত আমি আপনাদেরকে দেখাচ্ছি না, জাস্ট সেট আপটা দেখাচ্ছি এটার। এই যে দেখুন, এটা হচ্ছে সেট আপ করার জন্য প্যাচ। তো এই প্যাচটি দিয়ে কিন্তু আপনারা এখানে প্যাচ দিয়ে লাগিয়ে দেবেন। আর এটা কিন্তু ঝুলিয়ে থাকবে, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এভাবে কিন্তু ঝুলিয়ে থাকবে, ঠিক আছে। এই যে তো এইভাবে কিন্তু আপনারা ঝুলিয়ে রাখতে পারেন। তো এই যে দেখা যাচ্ছে এটা যে ফুল বডি, এটা হচ্ছে উপরের অংশ। তো আমার অনেক ভিডিও রয়েছে বিডি স্মার্ট লাইফ চ্যানেলে, তো আপনারা অবশ্যই এগুলো ঘুরে এসে দেখবেন। আসলে আমার চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের solar charge controller, solar panel, solar light এবং সোলার ফ্যান, ঝোলানো fan, table stand fan, table fan, সকল ধরনের ফ্যানে কিন্তু ভিডিও করা রয়েছে। এই ভিডিওটি আপনাদেরকে জাস্ট আপনাদের এই মোটরের যে সেট আপগুলো, আসলে এটা মোটরের যে মাথা, এটা দেখতে চান, অনেকে কমেন্টও করছেন। তো সেক্ষেত্রে আমি কিন্তু এটা দেখানোর চেষ্টা করছি যে এটা আসলেই মোটরের মাথা, এটা এক্সট্রা। আর এটার সাথে কিন্তু এই ঝুড়িগুলো লাগানো হয় বা নেট বলে থাকি, এই নেটগুলো লাগানো হয়। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ পাখা বা নেট এগুলো দেখানোর জন্য আসলে ভিডিওটি করে নাই, জাস্ট করেছি এই যে মাথা মোটরের যে সাইডটা অনেকেই কমেন্ট করেন, এই কারণে আমি মাথাটি নিয়ে আর কি কাজ করছি ফ্যানের। তো এটা হচ্ছে মাদারবোর্ড, এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু এটার ভিতর মোটর রয়েছে। আর এটা কিন্তু ঠান্ডা করার জন্য সাইডে কিন্তু আমাদের ফাঁকা রয়েছে। আর এই ফ্যানটি আমরা মাত্র 1200 টাকাতে বিক্রি করতেছি। এটা ডিসি সোলার সেফ কোম্পানির ফ্যান। তো দাম যে কোনো সময় কম এবং বেশি হতে পারে, কমতেও পারে, দামটা বাড়তেও পারে। তো বর্তমান দাম জানতে অবশ্যই অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অর্ডার করতে অথবা বর্তমান দাম জানতে বা আপনারা প্রোডাক্টগুলো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং স্ক্রিনে বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠানো হয়। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।